আলোচনায় আজ আমরা সঙ্গে পেয়ে গেছি প্রখ্যাত অর্থোপেডিক ডক্টর অয়ন রায়কে। প্রথমেই জিজ্ঞাসা করবো যে হাড় কেন বেড়ে যায়, সত্যি কি হাড় বেড়ে যায়?
হাড় বাড়ে, কিন্তু আমরা সাধারণ লোক যেটা সাধারণভাবে বলি যে হাড়টা বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় কিন্তু হাড় বাড়ে না।
হুম।
হাড় বাড়া কমনলি দুটো জায়গায় আমরা পাই, একটা হচ্ছে গোড়ালির হাড় বাড়া, সত্যিই বাড়ে, দুই কাঁধের হাড় বাড়ে।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু কেন বাড়ে?
আচ্ছা।
এইবারে আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় বিশেষ করে মেয়েদের আমরা দেখেছি তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে হাঁটাচলা করছে, কাজকর্ম করছে, আর জুতোটাও তারা খুব নরম পরেন না।
হুম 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 হুম। হ্যাঁ।
বেশিরভাগ মেয়ে স্টাইলের জন্য একটু পয়েন্টেড হিলস, একটু শক্ত চটি, মেনলি কিন্তু হিলটার উপরেই আমি জোর দিচ্ছি, হিল চটি পড়ছে। তার ফলে কি হচ্ছে, যখন দাঁড়াচ্ছে আমাদের পায়ের একটা আর্চ আছে নর্মাল, পায়ের নিচে একটা মাসেল থাকে, আমরা বলি প্লান্টার ফাঁসা আমাদের ভাষায়।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
এইবারে গোড়ালির নিচে সেই ফাঁসাটা বা মাসেলটাই বলি আপনাদের ভাষায়, গিয়ে লেগে থাকে। এবারে যত বেশি সেটার উপরে প্রেশার পড়ছে, মাসেলটা টানছে তার অ্যাটাচমেন্টটাকে।
আচ্ছা।
একটা দড়িকে যদি আমি দীর্ঘক্ষণ টানি, যেমন দেয়াল থেকে সেটা ছেঁড়ার আগে একটা চাঙড় উঠতে শুরু করে, ওই একই জিনিস ওখানে হাড়ের একটা অংশ ছুঁচলো হয়ে বেরোতে শুরু করে।
হুম। আচ্ছা।
এটাকে আমরা আমাদের ভাষায় বলি ট্র্যাকশন স্পার, সেটাকেই সাধারণ ভাষাতে বলা হয় হাড় বাড়া।
হুম। হাড় বাড়া। হুম
এক্স রে করলে যেটা রিপোর্টে আপনারা অনেকেই জানেন লেখা থাকে calcanealSpur.
হুম
তো ওইটা হাড়টা সত্যিই বাড়ে, একটা ছুঁচলো হাড়ের মতন জিনিস বেরিয়ে যায় গোড়ালির নিচে, এবং যখনই পেশেন্ট হাঁটছে, দাঁড়াচ্ছে, ব্যথা করছে।
হুম হুম।
পেশেন্টরা আমাদের কাছে কমনলি এসে বলে যে ডাক্তারবাবু ঘুম থেকে উঠে পা রাখলেই মাটিতে ব্যথা করছে, খানিকক্ষণ হাঁটাচলা করলে ব্যথাটা একটু কমে যাচ্ছে, তারপর আবার ব্যথা শুরু হচ্ছে, বা অনেকক্ষণ বসে আছি, বসা থেকে উঠতে যাচ্ছি, ব্যথা শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম।
এইটা আমরা দেখেছি যে হাড় বাড়া কমন লক্ষণ, প্লান্টার ফ্যাসাইটিস বলি এটাকে আমরা।
আচ্ছা।
এর চিকিৎসা শুধু ব্যথার ওষুধ খেলেই হবে না, ওই যেটা বাড়া হাড় সেটা তো আর বসবে না, আমাদের চেষ্টা করতে হবে ওই জায়গাটাকে প্রোটেকশন দিতে, এবং বিভিন্ন রকম ম্যাসাজ হয়, সেগুলো করলে ওই জায়গাটাকে একটু নরম করা যায়।
বসবে না, হ্যাঁ। হুম হুম হুম।
তো দুটো জিনিস, একটা আমরা বলি যদি এইরকম হয় নরম চটি পড়তে সবসময় বাড়িতে এবং বাইরে, গোড়ালিটা নরম হতে হবে, এবং যখনই সময় পাওয়া যাবে গোড়ালির নিচে পেশেন্ট নিজেই ওটাকে খুঁজে বের করে নিতে পারে যে গোড়ালির কোন জায়গাটায় ব্যথা, সেই জায়গাটাকে ভালো করে ম্যাসাজ করলে কিন্তু ব্যথাটা কম থাকে।
আচ্ছা। হুম হুম হুম।
প্লাস খালি একটু দেখে নিতে হয়, কয়েকটা ক্ষেত্রে ইউরিক অ্যাসিড এদের বেশি পাওয়া যায়, তো সেটা যদি থাকে সেটার জন্য আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করতেই হবে।
আচ্ছা। বেশ, আচ্ছা আচ্ছা। হুম হুম।
অন্যথায় এই লাইফস্টাইল মডিফিকেশন, যে নরম চটি পরবো এবং যখন পারবো ব্যথার জায়গাটাকে একটু ম্যাসাজ করব, ব্যথাটা কিন্তু কমে যায়।
মাসাজ করবো, হ্যাঁ। আচ্ছা।
আবার আরেকটা ক্ষেত্রে যেটাতে বলছিলাম কাঁধের, তেমনি কাঁধেও ওই একই জিনিস।
হুম হুম
বেশিরভাগ ক্ষেত্রে যদি বয়স্ক পেশেন্ট হয়, পেশেন্ট এসে বলে আমার frozenshoulder হয়েছে।
হুম।
frozenshoulder একটা ওয়াইড স্পেকট্রাম, এটা একটা বড় জিনিস, ওটা একটা সিমটম।
হুম হুম।
তো কেন হয়েছে, তো কেন হয়েছে যদি আমরা না জানি, তার ট্রিটমেন্টটা সেইভাবে করা যাবে না। সকলেরই frozenshoulder মানে কাঁধটা নড়ছে না, that is frozen.
নড়ছে না, আচ্ছা, হ্যাঁ।
আমার পুরোপুরি হাতটা উঠছে না বা পেছন দিকে যাচ্ছে না, শাড়ি পরতে গেলে, চুল আঁচড়াতে গেলে খুব কষ্ট হচ্ছে, সেইটা কিন্তু একটা লক্ষণ।
হুম হুম।
এবারে কেন হলো, তাহলে হতে পারে এক, যে তার মাসেলটা ছিঁড়ে আছে কিনা দেখা, যেটা আমাদের কমনলি রোটেটার কাফ মাসেল বলি, যে মাসেলটা আমাদের কাঁধটাকে ঘোরাতে সাহায্য করে, সেই মাসেলটায় কোনো স্প্রেন মানে হালকা চোট, গ্রেড 2 স্প্রেন আর একটু বেশি চোট, বা কমপ্লিট টিয়ার, পুরো মাসেলটাই ছিঁড়ে গেছে কিনা, এই জিনিসগুলো একটু দেখে নিয়ে সেই অনুযায়ী তাকে ট্রিট করা।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কেন সকলেই আমরা দেখি যে আমাদের কাছে বহু পেশেন্ট চলে আসে যে frozenshoulder, কাঁধ নড়ছে না, আমি একটু ডাক্তারবাবু ফিজিওথেরাপি করলাম, তাতে দেখলাম ব্যথাটা বেড়ে গেছে। তো যদি পিওর frozenshoulder হয়, ধরুন একটা ডায়াবেটিক পেশেন্ট এক্সারসাইজের অভাবে তার কাঁধটা জমে গেছে, তার কিন্তু কোনো মাসেল ছেঁড়া টেরা নেই, তার সফট টিস্যুটা ওখানে আড়ষ্ট হয়ে গেছে, সেখানে খালি এক্সারসাইজ করলে সে ভালো থাকবে, তার ব্যথা বাড়বে না, আস্তে আস্তে কমে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
কিন্তু যদি এই আগে যেটা আলোচনা করছিলাম যে মাসেলের কোনো একটা সমস্যা, সেখানে যদি রেস্ট না দিই প্রাথমিক স্টেজে, একটা ছিঁড়েছে মাসেলটা, সেটা হাফ ছিঁড়ুক কি 50% ফুল যাই ছিঁড়ে থাক, প্রাথমিক স্টেজে তাকে রেস্ট দিয়ে মাসেলটাকে আগে সারাতে হবে, তারপর সে এক্সারসাইজে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
যদি সে রেস্টটা না পায় এবং আগেই এক্সারসাইজ শুরু করে দেয়, তখন পুরো বেড়ে যাবে।
হুম হুম। তাহলে পেইনটা আরো বেড়ে যায়, হ্যাঁ।
শুধু নয়, জোর করে করতে গেলে হয়তো একটা পার্শিয়াল টিয়ার পুরো টিয়ারে পরিণত হয়ে গেল, বা অনেকে চটজলদি রেমেডির জন্য ইঞ্জেকশন নিয়ে নেয় জয়েন্টের ভেতরে, খুব কমন, একটা স্টেরয়েডের শট দিয়ে দিল, ম্যাজিকের মতন ব্যথা কমবে এই আশায়।
আচ্ছা। হুম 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 হুম।
যদি সেটা frozenshoulder পিওর হয় কমে যাবে, কিন্তু যদি এই মাসেলের জন্য হয়ে থাকে, ওই একটা পার্শিয়াল টিয়ার কিন্তু ফুল টিয়ারে পরিণত হওয়ার ভয় থাকে স্টেরয়েড পরে। তো সেটা দেখে নিয়ে ইঞ্জেকশন নেওয়াটা বুদ্ধিমানের কাজ।
আচ্ছা আচ্ছা। উচিত, হ্যাঁ। তো ডাক্তারবাবু, এই যে বলছেন মাসেলটা ছিঁড়ে যায় ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে, তো সেটা কি শুধুমাত্র চোটের কারণে হয় না অন্য কোনো কারণেও হতে পারে?
অন্য কোনো কারণেও হতে পারে, কারণ ফ্রোজেন শোল্ডারটা কিন্তু আমি যেটা বললাম, ওই আবার একই ভুল হচ্ছে, frozenshoulder জিনিসটা একটা সিমটম।
হুম।
আমার জ্বর আসছে, ওই রকম ব্যাপার, কেন জ্বর আসছে বিভিন্ন কারণ, এই একই।
আচ্ছা। হুম। সেটা হ্যাঁ হ্যাঁ।
তো ফ্রোজেন শোল্ডারটা মাসেল ছেঁড়ার জন্যে শুধু কিনা, নাকি খালি সফট টিস্যুটা জমে গেছে, নাকি হাড় বেড়েছে, তিনটে জিনিস দেখে নিতে হবে।
হুম। তিনটে জিনিস দেখতে হবে। আচ্ছা।
মাসেল ছিঁড়তে পারে, আমি হঠাৎ করে ভারী ওজন নিয়ে নিলাম, আনঅ্যাকাস্টমড, দুম করে একটা ভারী ওজন ক্যারি করতে হলো, কর্পোরেটদের প্রায়শই হয়, হঠাৎ করে ট্যুরে যাওয়ার পর এলো কাঁধে খুব ব্যথা হচ্ছে, সেটা ওই হেভি ওয়েট তোলার জন্যে।
হুম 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 হুম।
আর বয়স্কদের আমরা দেখেছি ওই দীর্ঘক্ষণ একভাবে এক পাশ ফিরে শোয়, একটা অভ্যাস থাকে, মাসেল এমনিতেই তাদের টোন দুর্বল, ওই একভাবে শুয়ে শুয়ে দুটো হাড়ের মধ্যে মাসেলটা ঘষা খেতে খেতে দুর্বল হতে হতে ছিঁড়ে গেল পট করে, কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যদি হাড় বাড়া যেটা বলছিলাম, ওখানে যে হাড়গুলো ওই একই রকম কাঁধের যেখানে গ্লিনয় মানে আমাদের যেটা হিউমারাল হেড, যেটা শোল্ডার জয়েন্টের মেন হাড়, সেখানে ওই মাসেলটা টান পড়ে একটা হাড়ের কুচি উঠতে পারে, অথবা অন্যান্য হাড়গুলোর ওপরে ডিপোজিট পড়ে সেই হাড়টাও বৃদ্ধি পেয়ে থাকতে পারে।
হুম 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 হুম
এবারে এক একটা কারণের কিন্তু ট্রিটমেন্ট এক একটা।
frozenshoulder, হাড় বেড়ে যাওয়া, এগুলো ট্রিটমেন্টের কথা বলছিলেন, তো ট্রিটমেন্টগুলো নিশ্চয়ই আলাদা আলাদা, সেগুলো যদি একটু ডিটেলে বলেন।
হ্যাঁ, তো প্রথমে হচ্ছে যদি আমরা মাসেল সমস্যার কারণে পেয়ে থাকি, ইনিশিয়ালি 10টা দিন একটু রেস্ট দেওয়া ভালো কাঁধটাকে, যে মাসেলটা ছিঁড়ে আছে বা স্প্রেন হয়েছে, একটা ওই সাধারণ ব্যাগের মধ্যেই হাতটা 10 দিন রাখলো, খালি দিনে একবার কি দুবার করে হাতটা অন্য হাতের সাহায্যে ওপর দিকে তুললো না ভালো, মানে যাতে আরও জমে না যায়।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, জমে না যায়, হ্যাঁ।
10টা দিন আর কোনো এক্সারসাইজ সে করবে না, তারপর সে এক্সারসাইজ শুরু করলো।
আচ্ছা। হুম হুম
ইউজুয়ালি যদি সাধারণ কারণে হয়ে থাকে গ্রেড 1 স্প্রেন রোটেটার কাফের, গ্রেড 2 অবধিও এই ট্রিটমেন্টে কিন্তু অনেকাংশে সেরে যায়।
হুম।
এক্সারসাইজটা তখন 10 দিন পর থেকে মেন স্টে অফ ট্রিটমেন্ট।
আচ্ছা।
দ্বিতীয়ত যদি দেখি আমরা যে হাড় কোথাও একটা কোনো অংশে বেড়ে গেছে বা মাসেলটা পুরো ছিঁড়ে গেছে, তখন কেন আমি সাধারণ ট্রিটমেন্ট দিয়ে রেস্ট দিয়ে তারপরে এই এক্সারসাইজ দিয়ে দেখলাম পেশেন্টের কোনো বেনিফিট হচ্ছে না, তাহলে আমাকে নেক্সট স্টেজে যেতে হবে।
হুম হুম হুম। হচ্ছে না, হ্যাঁ।
তাহলে হয় একটা আলট্রাসাউন্ড স্ক্যান করলাম কাঁধের, অথবা যার ক্ষমতা আছে তাকে বললাম একটা এমআরআই করুন, করে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ছেঁড়াটা কতটা বা কোন মাসেলটা ছিঁড়েছে।
হুম। ছিঁড়েছে, হ্যাঁ।
এইবারে তাহলে আমরা আগেকার দিনে কোনো উপায় থাকতো না, আমাদের কেটে যদি মেজর মাসেল ছিঁড়ে থাকে রোটেটার কাফের, আমরা ওপেন করে এটাকে সেলাই করতাম, অনেকাংশে যে হাড়গুলো বেড়েছে ওগুলোকে এমনি ট্রিম করে দিতাম কেটে।
হুম হুম।
এখন আর্থ্রোস্কোপি হচ্ছে, আর্থ্রোস্কোপি কাঁধের ক্ষেত্রেও আমরা করে থাকছি।
আচ্ছা।
কাঁধের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে ছেঁড়াটাকে নিজের চোখে দেখা এবং সেই মতো যদি শুধু হাড় বাড়া হয়ে থাকে সেটাকে ওই যন্ত্রের সাহায্যে পরিষ্কার করে দেওয়া বা ছেঁড়াটাকে রিপেয়ার করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, মানে এটা একটা নতুন ট্রিটমেন্ট পদ্ধতি কি, মানে ক্যামেরার সাহায্যে?
খুব নতুনও বলবো না, খুব নতুনও বলবো না, এটা দীর্ঘদিনই আছে, কিন্তু আমাদের শহরে এতটা বেশি মাত্রায় হতো না এখন যতটা মাত্রায় হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হতো না, আচ্ছা। হুম হুম
এছাড়া তো আপনারা সকলেই জানেন যে টুকটাক ব্যথা যেগুলো কাঁধের দীর্ঘদিনের কোনো কজ নেই, সেখানে আপনি একটা ইঞ্জেকশন নিলেন, ডাক্তারবাবু আপনাকে অপারেশন থিয়েটারেও নিয়ে যেতে পারে, একটু অজ্ঞান করে কাঁধটা যেটা একদম জমে গেছে নাড়িয়ে দিলেন, তারপরেও কিন্তু সেই এক্সারসাইজ ফিজিওথেরাপির ওপরেই আপনাকে ভরসা করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা। ভরসা করতে হবে, হ্যাঁ।
তো এক্সারসাইজ থেকে কোনো শর্টকাট নেই, এক্সারসাইজটা করতেই হবে ভালো থাকতে গেলে।
আচ্ছা, তো এবার যদি আমি একটু সিরিয়ালি বলি, তাহলে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট হচ্ছে রেস্ট, দেন যদি দরকার হয় এক্সারসাইজ, তারপর আপনি যেটা আর্থ্রোস্কোপির কথা বললেন।
না, যদি পিওর frozenshoulder হয়, যে কোনো মাসেল ছেঁড়া নেই বা হাড় বাড়া নেই, তাহলে আমি গোড়া থেকেই এক্সারসাইজ করাবো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
যদি এই প্যাথোলজিগুলো থাকে তাহলে আমি 10টা দিন একটু রেস্ট দেবো।
হুম হুম। তাহলে 10 দিন রেস্ট দেবো, আচ্ছা।
অনেকের কাঁধটা একটু ফোলা থাকে, কোনো ফ্লুইড জমে গেছে, রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস ওই হাড় বাড়ার জন্যে বা মাসেলটা ছেঁড়ার জন্যে, তখন কিন্তু রেস্ট দিতেই হবে।
হুম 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 হুম। আচ্ছা।
রেস্ট দিয়ে 10টা দিন রেস্ট is enough.
তারপর এক্সারসাইজ শুরু করলো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে, যাতে তারা হাড়ের সমস্যায় না পড়ে এবং হাড়ের সমস্যা হলে তো আপনারা রয়েইছে, যাতে তারা ঠিকঠাক মতো ডাক্তারবাবুর পরামর্শ নেয়।
সংক্ষেপে বলতে গেলে বলবো যে হাড় আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ শুধু নয়, সেটা নিয়েই আমাদের বাঁচতে হবে। শরীরে যতগুলো হাড় আছে প্রত্যেকটাকে যত্নে রাখার জন্যে মেন যেটা প্রয়োজন সেটা হচ্ছে সঠিক আহার। আমি যে আহারগুলোতে তেল বেশি, মশলা বেশি, কোলেস্ট্রল, ফ্যাট এইগুলো যেগুলো বেশি, সেই খাবার সবাই জানে, এটার জন্য ডায়েটিশিয়ানের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই। হ্যাঁ,
আমি জানি মাটন আমায় ক্ষতি করবে, আমি খাবো না। আমি জানি গ্রিন স্যালাডস আমার পক্ষে উপকারী, সকলের পক্ষে উপকারী, ফল, গ্রিন স্যালাড এইগুলো দিয়ে পেট ভরানোর চেষ্টা, নিজের ওজনটাকে কন্ট্রোলে রাখা, এবং তার জন্যে এই খাবারগুলো খেলেই কিন্তু কন্ট্রোলে থাকে। তেল মশলাদার খাবার অ্যাভয়েড করে যদি ফল এবং স্যালাডসের ওপরে কনসেন্ট্রেট করা যায়, বয়েলড ফুডের ওপর, এগুলো কিন্তু আমি নতুন কথা কিছু বলছি না, সবাই আমরা জানি, কিন্তু আমরা কেউ মানি না।
হুম হুম, সবাই জানি, একদম এটাই প্রবলেম।
তো সেইটা চেষ্টা করতে হবে যে আমাদের ডায়েটারি প্র্যাকটিসটাকে হেলদি রাখার, এবং যতটা আমার সময় পারমিট করছে একটু এক্সারসাইজ করলাম। এবং বেস্ট এক্সারসাইজ হাড়ের ক্ষেত্রে, সে আপনার হাঁটু ব্যথা থাক, কোমর ব্যথা থাক, ঘাড় ব্যথা থাক, সাঁতার। যদি 10 মিনিটের জন্যও আমি সাঁতার কাটতে পারি, এর চেয়ে ভালো এক্সারসাইজ কিন্তু হয় না। এবং আমাদের বিজি শিডিউল থেকে এইটুকু যদি বার করে নিই, বা আমাদের যারা কর্পোরেট ফ্রেন্ডস, যাদের প্রচণ্ড IT সেক্টরে চাপে আছেন, বা অন্যান্য মিডিয়া সংক্রান্ত কাজেও যারা যুক্ত, রাত দিন কম্পিউটারের সামনে বসে থাকতে হচ্ছে, এদের আমরা দেখছি কোমর এবং ঘাড়ের সমস্যা বেশি হচ্ছে।
হুম, হ্যাঁ,
তো এই prolonged sitting in front of the কম্পিউটারটাকে নিজের জন্য একটু অ্যাভয়েড করতে হবে। যখনই সময় পাওয়া যাবে চেষ্টা করতে হবে হাফ অ্যান আওয়ার অন্তর, এভরি হাফ অ্যান আওয়ার একটু 1-2 মিনিটের জন্য হলে একটু পায়চারি করে আসা, তারপরে আবার বসলাম।
হুম,
At a stretch half an আওয়ারের বেশি না বসা। এইটুকু করলেই কিন্তু দেখা যাবে অনেকটা ভালো থাকা যাচ্ছে।
আচ্ছা,
আর যদি ইউরিক অ্যাসিড ইত্যাদি এগুলো বেরোয়, সেজন্য তো ডাক্তারবাবুরা রয়েছে, ক্যালসিয়াম খেতে হলে তারাই গাইড করে দেবে।
একদম। অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। সবশেষে আমি বলবো, যেটা রোজকার মতোই বলি, যে নিজে সচেতন হন। ডাক্তারবাবু তো টিপস দিলেনই আপনি কিভাবে ভালো থাকবেন, নিজের হাড়ের কেয়ার আপনি কিভাবে নেবেন এবং পারলে এক্সারসাইজ করুন। যেটা ডাক্তারবাবু বললেন যে সুইমিং কিন্তু বেস্ট এক্সারসাইজ। আজকের মতো সময় শেষ, তাই এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।